আমার ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা, তোমরা আমাকে বলেছিলে পুঞ্জিত ক্ষয় নিয়ে একটা ক্লাস দেওয়ার জন্য। আমি বুঝতে পারছি, কারণ এটা একটু জটিল লাগে অন্যান্য চ্যাপ্টারের চেয়ে। এমনিতেই তোমাদেরকে বলেছি যে তোমাদের ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি এটা একটু কঠিন লাগবে, তার জন্য ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফির উপর জোর দিবে বা জিওগ্রাফি অফ ইন্ডিয়ার উপর জোর দিবে। যাই হোক, তোমাদের রিকোয়েস্ট মেনে এটা ক্লাস করা, যদি পরবর্তী ক্ষেত্রে কোনো দরকার হয় সেটাও তোমরা আমাকে জানাবে। পুঞ্জিত ক্ষয়, তার আগে বলি ভর সঞ্চালন বা পুঞ্জ সঞ্চালন। এই পুঞ্জ সঞ্চালন ব্যাপারটা কি না, মাধ্যাকর্ষণের টানে যখন শিলাখণ্ড বা শিলাস্তূপ, সেটা মাটি, কাদা, বড় শিলাখণ্ড যাই হোক, কোনো প্রবাহ মাধ্যম ছাড়া যখন নিচের দিকে নামতে থাকে এবং একমাত্র কাজ যেটা করে সেটা হচ্ছে অভিকর্ষ বল বা মাধ্যাকর্ষণ শক্তি। মাধ্যাকর্ষণের টানে যখন নিচের দিকে শিলাস্তূপ নামতে থাকে তখন তাকে বলে, নামতে থাকাটাকে বলে ভর সঞ্চালন বা পুঞ্জ সঞ্চালন, যেটার ইংরেজিটা হচ্ছে মাস মুভমেন্ট। আর এই মাস মুভমেন্টের ফলে যে ক্ষয়টা হয় তাকে বলে পুঞ্জ ক্ষয় বা পুঞ্জিত ক্ষয়। যাই হোক, CFS SAARC প্রথম বিজ্ঞানসম্মতভাবে এই পুঞ্জিত ক্ষয়ের সংজ্ঞা দিয়েছেন যে আবহবিকার দ্বারা সৃষ্ট বিচূর্ণীকৃত শিলা যখন কোনো পরিবহন মাধ্যম ছাড়া অভিকর্ষের টানে পার্বত্য ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে তখন তাকে পুঞ্জিত ক্ষয় বলে। তাহলে ব্যাপারটা কি হলো না, মাধ্যাকর্ষণের টানে নিচের দিকে নেমে আসে কোনো প্রবাহ মাধ্যম ছাড়াই। যেমন ধরো নদী নেমে আসছে, নদীর সঙ্গেও তো প্রচুর শিলাখণ্ড নেমে আসছে, এখানে প্রবাহ মাধ্যমটা হচ্ছে জল, ফলে এই নদীর প্রবাহটা কিন্তু পুঞ্জিত ক্ষয় নয়, এখানে কোনো প্রবাহ মাধ্যম কাজ করবে না। তবে হ্যাঁ, এই যে শিলাস্তূপ, এই শিলাস্তূপ গঠনের ক্ষেত্রে বা শিলা ভঙ্গুর হওয়ার ক্ষেত্রে জলের ভূমিকা থাকতে পারে। যাই হোক, এটা তোমাদের কোশ্চেন থাকে যে প্রথম পুঞ্জিত ক্ষয়ের সংজ্ঞা বিজ্ঞানসম্মতভাবে কে দিয়েছেন, কত সালে দিয়েছেন? CFS SAARC 1938 সালে। এরপরে তোমাদের কাছে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়ের বিভিন্ন ভাগ। পুঞ্জিত ক্ষয়টা কি মূলত? না, পুঞ্জিত ক্ষয় হচ্ছে পাহাড়ের ঢাল বরাবর বা উঁচু অংশ থেকে শিলাস্তূপের নেমে আসা। এই নেমে আসাটা হচ্ছে প্রবাহ বা ফ্লো। এই প্রবাহ যেটা ফ্লো, তাকে কি কি ভাগে ভাগ করা যায় দেখো, ধীর প্রবাহ, দ্রুত প্রবাহ, ভূমিধস, অবনমন। এখানে প্রচুর তোমরা টার্ম পাবে, কিন্তু এই টার্মের যদি ইংরেজিগুলোর সঙ্গে জেনে যাও তাহলে তোমাদের কোশ্চেনে কোনো অসুবিধা হবে না। ধীর প্রবাহ, প্রবাহ হচ্ছে ফ্লো, তাহলে ধীর যেটা সেটা স্লো ফ্লো, দ্রুত প্রবাহ যেটা সেটা র্যাপিড ফ্লো, ভূমিধস যেটা ল্যান্ডস্লাইড, আর অবনমন তার কোনো শিলাস্তূপ বা কোনো ভেতরে গহ্বর আছে, তার ছাদটা ভেঙে পড়েছে বা কোনো জায়গা বসে গেছে, সেটা হচ্ছে অবনমন। যেটা বলছিলাম যে ইংলিশ টার্মগুলো জানা, ধীর প্রবাহ তোমাদের এটা প্রায়ই কোশ্চেনে আসে, তিনটে ধীর প্রবাহ দিয়েছে, একটা দ্রুত প্রবাহ দিয়েছে এবং দ্রুত প্রবাহের উদাহরণ জানতে চাওয়া হয়েছে বা অপশনে দাগ দিতে বলা হয়েছে। তাহলে এইটা যদি তোমরা জেনে রাখো যে ধীর প্রবাহ কোনগুলো, মৃত্তিকা বিসর্পণ, ট্যালাস বিসর্পণ, শিলা বিসর্পণ, শিলা হিমবাহ বিসর্পণ আর হচ্ছে সলিফ্লাকশন। বিসর্পণের ইংরেজিটা জেনে রাখবে ক্রিপ। মৃত্তিকা যেটা মাড, অর্থাৎ সূক্ষ্ম কণা যখন নিচের দিকে নামছে এবং ধীর গতিতে। ট্যালাস হিমবাহের কাজের ফলে সৃষ্ট ত্রিকোণাকার শিলাখণ্ড, সেটাকে বলে স্ক্রি বা ট্যালাস। ট্যালাস যখন ধীর গতিতে নিচের দিকে নামছে। শিলা মৃত্তিকার চেয়ে বড় দানাযুক্ত শিলা যখন নিচের দিকে নামছে সেটা হচ্ছে শিলা বিসর্পণ বা রক ক্রিপ, ট্যালাস ক্রিপ। শিলা হিমবাহ বিসর্পণ যেটা রক গ্লেসিয়ার ক্রিপ। সলিফ্লাকশন, এই সলিফ্লাকশনটা তোমাদেরকে একটু জানতে হবে যে সলিফ্লাকশনটাও কিন্তু ধীর প্রবাহের মধ্যে পড়ছে। সলিফ্লাকশনের সংজ্ঞাটা ভালো করে জেনে নিবে। বরফ গলা জলের সাথে মিশ্রিত পদার্থ যখন 2 থেকে 5 ডিগ্রি ভূমি ঢালে অভিকর্ষজ বলের প্রভাবে বছরে 30 থেকে 60 সেন্টিমিটার হারে নেমে আসে। দেখো অভিকর্ষজ বলের প্রভাব থাকছেই, কিন্তু এখানে বরফ গলা জলের সাথে মিশ্রিত হয়ে, তার মানে সলিফ্লাকশন হতে গেলে অঞ্চলটাকে অবশ্যই শীতল হতে হবে, এমন যেন সেই অঞ্চলটা বরফ আচ্ছাদিত থাকে। সলিফ্লাকশনের সঙ্গে একটা টার্ম তোমরা জেনে রাখবে, যদি কোনো রকম কোশ্চেন হয় তাহলে এটা করতে অসুবিধা হবে না। জেলিফ্লাকশন কি? বরফ গলা জলে মিশ্রিত ভূপদার্থ, ভূপদার্থ মানে সমস্ত কিছু, শিলা, মাটি, নুড়ি, বালি, পাথর, কাঁকড়, এই সমস্ত কিছু নিম্ন ঢালে আসার ক্ষেত্রে অভিকর্ষজ বলের চেয়ে বেশি হলে তাকে জেলিফ্লাকশন বলে। তাহলে বরফ গলা জলের সাথে মিশ্রিত ভূপদার্থ যখন নামছে তখন তাকে বলছে জেলিফ্লাকশন, যখন অভিকর্ষজ বলের চেয়ে তার প্রবাহটা বেশি হবে। কনজেলিফ্লাকশন বা ক্রায়োটারবেশন, এটা কি না পরিহিমবাহ, যেটা পেরিগ্লেসিয়ার অঞ্চল, অর্থাৎ চিরতুষারাবৃত নয় কিন্তু হিমশীতল বা ঠান্ডা আবহাওয়া বিরাজ করে, এই রকম অঞ্চলে সলিফ্লাকশন যেটা, সেই ঘটনাকেই বলে কি কনজেলিফ্লাকশন। এবারে এখানে তোমাদেরকে আমি ইংলিশ টার্মগুলো যেটা বললাম, ধীর প্রবাহ, বিসর্পণ, ভূমিধস। এরপরে একটা জিনিস জানবে যে ধস আর স্খলন একই জিনিস, তার ইংরেজিটা হচ্ছে স্লাইড আর পতনটা হচ্ছে ফল। আর অবস্কর পতন, পতন যখনই বলছি তখনই হবে ফল। আমি ধীর প্রবাহের গুলো বললাম, দ্রুত প্রবাহের মধ্যে আছে কর্দম প্রবাহ, যেটা মাড ফ্লো, অর্থাৎ সূক্ষ্ম দানার যে কণাগুলো সেটা যখন নামছে সেটা কর্দম প্রবাহ।
মৃত্তিকা প্রবাহ যেটা সয়েল, আর একটু মোটা দানা। অবস্কর প্রবাহ, অবস্কর প্রবাহতে সমস্ত কিছু, শিলা, নুড়ি, বালি, পাথর, কাঁকড় সবকিছু ভূপদার্থ যখন একসাথে নামছে, তাহলে এগুলো মূলত বিসর্পণ। এটা গেল প্রবাহ। এই ভূমি ধসটা হচ্ছে ম্যাক্সিমাম পতন। আমি আবারও বলছি, এই কটা ইংলিশ টার্ম জেনে নেবে, তাহলেই কোনো অসুবিধা হবে না। এখানে স্লাম্প আছে, ভূমি ধসের যে ভাগ, স্লাম্প আছে, সম্প্রপাত আছে, অবস্কর পতন আছে। অবস্কর টার্মটা তোমরা জেনে গেলে একসাথে সমস্ত ভূপদার্থ। আর আছে শিলাপতন, আর আছে শিলাস্খলন। স্খলন মানে কিন্তু ধস। আমি অবনমনটা একটু বলে নিই, তারপরে এই জিনিসগুলো বা যে টার্মগুলো পরীক্ষার জন্য আসে সেরকম টার্ম কিছু তোমাদের কাছে তুলে ধরবো। অবনমন হচ্ছে ভেঙে পড়া আর বসে যাওয়া। ভেঙে পড়া, ধরো আসানসোল রানীগঞ্জ অঞ্চলে যে কয়লা তুলে নেওয়া হয়েছে, কয়লা খনির গুহার ছাদ ভেঙে নিচের দিকে পড়ে গেল, সেটা একটা অবনমন বা নিচের দিকে বসে যাওয়া। বসে যাওয়া, ইতালিতে ব্রেন্টা বলে নদী আছে, ব্রেন্টা বদ্বীপ বসে যাওয়ার কারণে ভেনিস শহরটা কিন্তু অনেকটাই বসে গেছে। তাহলে এটা হচ্ছে অবনমন। তাহলে ধীর প্রবাহ, দ্রুত প্রবাহ, ভূমিধস, অবনমন সবগুলোই তোমাদের হয়ে গেল। এগুলো শুধু উদাহরণ আসে, এমসিকিউ আসে, ফলে কিছু অসুবিধা হবে না। একটা গুরুত্বপূর্ণ টার্ম তোমাদেরকে একটুখানি জানিয়ে রাখি, এগুলো পরীক্ষাতে পড়ে। যেহেতু তোমরা আমাকে পুঞ্জিত ক্ষয়টা কাভার করতে বলেছো, আবহবিকা তোমরা 9 থেকে পড়ে আসছো, যেটা আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা শিলা চূর্ণ বিচূর্ণ হয়, কিন্তু ওই জায়গায় পড়ে থাকে। পুঞ্জ সঞ্চালন, এই আবহবিকার জাত পদার্থগুলো যখন নিচের দিকে মুভমেন্ট বা নামতে থাকে। পুঞ্জ ক্ষয়, নিচের দিকে নামার ফলে যে ক্ষয় হয় সেটা হচ্ছে পুঞ্জ ক্ষয়। আর এই সরে যাওয়াটাকেই বলে ক্ষয়ী ভবন। এই যে সরে গেল ভূপদার্থগুলো, তার ফলে নিচের শিলাস্তর আলগা হয়ে পড়লো, তাকে বলে নগ্নিভবন। এছাড়া ধীর প্রবাহ, এটার বিষয়টা একটু জেনে রাখো, বছরে 10 মিটার বা তার কম, মানে এতটুকুই মাত্র সরবে শিলা। দ্রুত প্রবাহ বছরে 10 মিটারের বেশি সরবে। সম্প্রপাত কাকে বলে, যেটা অ্যাভালাঞ্চ বা সম্প্রপাত ভূমিধসের ভাগে বলেছিলাম, ভূপদার্থ প্রবাহের হার বছরে 500 মিটারের অধিক হলে এবং ঢালটা যদি 10 ডিগ্রির বেশি হয় তখন তাকে বলে সম্প্রপাত। এরপরে বলবো লাহার কি। লাভাজাত কাদা যখন অভিকর্ষজ বলের প্রভাবে 500 মিটার, বছরে 500 মিটার বা তার বেশি গতিবেগে ঢাল বরাবর নেমে আসে তাকে বলে লাহার। আরেকটা জিনিস জানবো, স্লাম্প কাকে বলে, এটাও ভূমিধসের মধ্যে। শিলাচূর্ণের অনেকটা অংশ যখন ঘূর্ণন বা আবর্তনমুখী হয়ে বক্র ঢালে নেমে আসে তখন তাকে বলে স্লাম্প। টপলস কাকে বলে, টপলস বা টপলস, এটাও কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে। শিলার স্তরায়নতল বা দারণ যখন পার্বত্য ঢালের সমান্তরালে হয় তখন যে শিলাখণ্ড নিচে সঞ্চালিত হয়। পর্বতটা এরকম উঁচু আছে, পর্বতের এই যে সমান্তরালে ফাটলটা দেখা দিয়েছে, এর ফলে শিলাখণ্ড ভেঙে পড়লো, এটা হচ্ছে টপলস। আর কোলাপস কি? গুহার ছাদ ধসে পড়লে তাকে বলে কোলাপস। আমি আশা করব এই ছোট্ট ক্লাসটাতে তোমাদের সমস্ত কিছু কোয়ারিজ মিটে যাবে, বা এখান থেকে যত সমস্ত এমসিকিউ আছে সমস্তগুলোই তোমরা পারবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।